ভাই, আপনাদের দাবিটা কি?
আমার নাম নেই।
দাবি, হ্যাঁ, আপনার নাম?
শুভ দাস।
দাবিটা কিটা? দাবিটা কিটা?
হামলা কেন? ঘর বাড়িতে পুড়াইতে আছে।
হামলা কেন? আচ্ছা ভাইয়া, মূল প্রবলেম কোন দাবি নিয়ে আইছন? দাবিটা কিটা ভাই? দাবিটা কিটা? দাবি
আমাদের মূর্তি ভাঙ্গা।
মূর্তি কোনানো ভাঙছে?
আপনি দেখলেন অনেক
সিলেট কোন জায়গাত ভাঙছে নি? মানে কোন জায়গা, মানে দাবিটা কিটা? দাবি আজকে
আপনি অনলাইন মিডিয়াতে আছেন?
আছে আছে।
কতদিন ধরে আছে? ওই দিনই না আগে আগ থেকে আছে?
না, আরো আগ থেকে আছে। এই মানে এই মুহূর্তে মিছিলের দাবিটা জানাইলে আমরা জানাইমু।
আপনি এটা এটা জানেন না? এই মুহূর্তে আট আট দফা মিছিলের দাবি, এক দফা এক দাবি, আমাদের মন্দির ভাঙ্গা, আমার ভাই বোন মারা হয়।
হ্যাঁ। আচ্ছা।
প্রুফ যদি না থাকে আপনার আইডি দুকা এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দইমু। আর যদি ওনার জান না শুনে একবার আপনি
না না না, জানি না শুনে না, আমি জাস্ট শুধু আপনার দাবি।
Thank you, ধন্যবাদ আমার জন্য।
Okay, thank you. Okay okay okay. দায়িত্ব পালন করা, কিটা দায়িত্ব পালন করা? হিন্দু ঝামেলা হয়নি?
কোনো ঝামেলা না, তারা সুষ্ঠুভাবে শান্তি মতে তারা স্লোগান করে, তারা মিছিল করে, আর আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করে, আমার কিছু না।
মানে খুব সেফটি ভাবে তারা যাতে
একবারে সেফটি হবে, কোনো সমস্যা নাই, কোনো কেউ কোনো এফেক্ট করে না।
হিন্দু সকলর যে আজকে তারা এনো মিছিল দেয়, এই ব্যাপারে তুমি তো যারা স্টুডেন্ট আছো, তোমরা দায়িত্ব কিতা আদায় করলাই? মানে তার সেফটির লাগি কিছু করায়নি?
ট্রাফিকের দাম
তারপরে তারা সেফটি আমরা ট্রাফিক সিদ্ধান্ত সুন্দর করে করলাম, দায়িত্ব পালন করলাম, আর তারা তো লিমিট ক্রস করিলা।
যাই হোক, এখন হইলো কি লিমিট কিন্তু এরপরে তোমরা শান্ত আছো।
লিমিটের উপরে দি, আমরা শান্ত, তারা আমরা সুন্দর করে দিলাম ঠিক মতো। তারা ছাড়লাম না।
দিলাম, আমরা গাড়ি একটা ছাড়লাম না, দুই ঘন্টা ধরে রাখছি ব্লক করিয়া গাড়ি।
দেখো কা লাইনও কত সময়, এক ঘন্টা ধরে মনে তারা খাড়া,
যাতে ঠান্ডা মাথায়।
আর তারা তো একটা ফল্ট করে, খালি তারা ভাঙ্গি ভাঙ্গি, আর একসাথে আইলে তো একসাথে শেষ হয়ে গেল।
ওইটা ঠিক আছে।